মঙ্গলবার ভারতীয় জনতা পার্টি প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আহ্বান করা হয়। সবাই বিরোধীদের বক্তব্যের পাল্টা জবাব দিলেন বিজেপি নেতৃত্ব নবেন্দু ভট্টাচার্য। কংগ্রেসের বিভিন্ন নেতৃবৃন্দ সমাবেশ করে যে সমস্ত বক্তব্য বিজেপির বিরুদ্ধে পেশ করেছে তার সম্পূর্ণ অযৌক্তিক ও মন গড়ানো মিথ্যা। কারণ বিরোধীরা চাইছে না বিজেপি সরকার দেশ এবং জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করুক, তাই বিজেপির ভালো কাজটাকে খারাপ বলে প্রচার করতে চায়। বিরোধীদের আমলে দেশে যেভাবে আইন শৃঙ্খলা পরিকাঠামো এবং জনসাধারণের জীবনযাত্রার মান কোণঠাসা করেছিল, এখন এই সরকারের আমলে আমূল পরিবর্তন সহ্য করতে পারছেন না। তাই বিরোধীরা সিপিআইএম বা কংগ্রেস মামা ভাগিনা রূপে মন গড়ানো গল্প বলে বেড়াচ্ছে। ওরা ভাবছে দেশের জনসাধারণ আগের সব ঘটনা ভুলে গেছে। পরিশেষে নবেন্দু ভট্টাচার্য বলেন, আমরা জনগণের সব ধরনের উন্নয়নের জন্য পাশে থাকব।
যেইভাবে ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন এবং যে সমস্ত অসত্য তথ্য পরিবেশন করেছেন, তাতে আমাদের তরফ থেকে, আমাদের পার্টির তরফ থেকে কিছু বক্তব্য রাখা বিশেষ প্রয়োজনীয় হয়ে পড়েছে। যদিও মানুষ তাদের এই সমস্ত বক্তব্যকে গ্রহণ করে না এবং যারা এই অষ্টআশি থেকে তিরানব্বই পর্যন্ত যে জোট সরকার ছিল, নতুন প্রজন্মের যারা যারা হয়তো ভুলে গেছেন, কিন্তু ওই সময়কালে যারা দেখেছেন, সময়কালকে যারা মানে ভুগেছেন, যারা যারা ভুক্তভোগী, তারা নিশ্চয়ই এই বিষয়গুলি ভুলে যাননি। ফলে আমরা আবার নতুন করে সেই সমস্ত বিষয়গুলি মনে করিয়ে দিতে চাইছি। আমাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলি আনা হয়েছে তার তো বাস্তবে কোনো ভিত্তিই নেই, কিন্তু যারা বলছেন এই কথাগুলি তাদের হাল হাকিকত কি, তারা কি অবস্থায় ছিলেন, তাদের সরকার যখন ছিল তখন তারা কি অবস্থায় ছিল, কি ধরনের কার্যকলাপে লিপ্ত ছিলেন, সেগুলি আবার একটু আমরা মনে করিয়ে দিতে চাইছি।
যদিও তাদের যে কার্যকলাপ শুধু এই জন জমায়েত বা তারা যেই জমায়েত করেছেন সেই জমায়েতের মাধ্যমে নয়, বরাবরই এখন তারা রাজ্যের যে প্রধান বিরোধী দল সিপিআইএম, কমিউনিস্ট পার্টি, তাদের অগ্রণী সৈনিক হিসাবে বর্তমানে কংগ্রেস কাজ করছে। তাদের বক্তব্যটা কংগ্রেস এখন আগ বাড়িয়ে বলতে চাইছে। যাই হোক, যে তাদের দলের অভ্যন্তরীণ বিষয়, যদিও তাদের ক্যাপ্টেন্সি নিয়ে তো সমস্যা চলছে, কে কি দায়িত্ব নেবে এবং এ নিয়ে সংঘাত চলছে, যদি আমি সে বিষয়ে যাচ্ছি না, সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, আপনাদের পত্রপত্রিকার মাধ্যমে সেগুলি প্রকাশ পায়। এবং এই সম্মেলনটা হচ্ছে তাদের যে এই যে জমায়েত করার একটা চেষ্টা তারা করেছেন, এটা হচ্ছে এইটার এটার মূল কারণ হচ্ছে এটা যে তাদের সাংগঠনিক যে আভ্যন্তরীণ যে সমস্ত সমস্যা চলছে তার থেকে উত্তরণের জন্য। এবং সেই কারণেই আপনারা দেখবেন তাদের যে ঘোষণা ছিল, যাদের যে নেতা আসবেন, যদিও রাষ্ট্রবিরোধী কানাইয়া কুমারের আসার কথা ছিল, তিনি আসেননি। শুধু তাই না, কংগ্রেসের প্রায় বরাবরই সেটা রীতি ছিল, কখনো লোকসভা নির্বাচনের আগে বা কখনো বিধানসভা নির্বাচনের আগে তাদের সর্বোচ্চ নেতৃত্ব সোনিয়া গান্ধী, রাজীব গান্ধীর আসার কথা থাকে, তারা আসেন না। বা পরবর্তী সময় তৎকালীন প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, তাও আসেননি। এটা রীতি, এবং সেই রীতি অনুযায়ী এবারও আমরা দেখেছি তাদের যে যার নাম ঘোষণা করেছিলেন, ওই কমিউনিস্ট পার্টিকে খুশি করার জন্য যার নাম তারা প্রকাশ করেছিল, তিনিও আসেননি। যে এতে বোঝা যায় কংগ্রেসের কংগ্রেস কতটা দেউলিয়া। এইভাবে ঘোষণা করাই উচিত না, আমরা কখনো এইভাবে করি না। যাই হোক।